গত 5 আগস্টের পরে Bangladesh এর সমস্ত রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ ছাড়া তারা কিন্তু নিজেদেরকে গোছানো শুরু করেছে, সেটা আমরা দেখতে পেয়েছি। আজকে যে প্রসঙ্গে একটু বলবো সেটা হচ্ছে যে BNP আমরা দেখেছি যে 5 আগস্টের পরপরও তারা কিন্তু দল গোছাতে শুরু করেছে এবং যেহেতু BNP একটি বড় দল, নানান দিক দিয়ে নানান রকমের অভিযোগ আসছিল, চাঁদাবাজির অভিযোগ, কিছু দখলবাজির অভিযোগ আসছিল। সেক্ষেত্রে আমরা BNP নেতাদের মুখে বারবার বলতে শুনেছি যে কেউ যদি কোনো এই ধরনের কাজের সাথে লিপ্ত থাকে তাকে কিন্তু ক্ষমা করা হবে না, তাকে BNP থেকে বের করে দেওয়া হবে। এরই মধ্যে আমরা তার কিছু নমুনা দেখতে পেয়েছি। যেমন প্রথমে যদি বলি যে নাটোরের একজন নেতা আছেন, আমরা চিনি, তিনি আগে মন্ত্রীও ছিলেন, দুলু সাহেব। তিনি গণমাধ্যম নিয়ে একটি আপত্তিকর কথা বলেছিলেন এবং সাথে সাথে দেখলাম যে BNP থেকে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল যে তিনি এই কথাটা কেন বলেছেন, তার উত্তর দিতে হবে, না হলে তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হবে। এবং তিনি কিন্তু 24 ঘন্টার মধ্যে তার কথা উইথড্র করে নিয়েছেন এবং বলেছেন যে এটা বলা ঠিক হয়নি। তারপরে আমরা দেখেছি বিএনপির আর এক প্রভাবশালী নেত্রী শ্যামা ওবায়েদ, তিনি সহ আরও একজন ফরিদপুরে একটি আভ্যন্তরীণ কোন্দলের কারণে এদের দুজনকে কিন্তু খুবই কড়া নোটিশ দেওয়া হয়েছে এবং সম্ভবত সাময়িকভাবে তাদের সদস্য পদও স্থগিত করা হয়েছিল। এটা আমি নিশ্চিত না, তবে কড়াভাবে তাদেরকে খুবই সতর্ক করা হয়েছিল। এরপরে আমরা যেটা দেখলাম বড় ঘটনা, সেটি হচ্ছে যে এই যে ইমিডিয়েট আর কি, চট্টগ্রামের কালুরঘাট বিসিক শিল্প এলাকা থেকে যে ইয়ে ছিল, ইয়েদের গাড়ি, ওর নাম কি, আমাদের এখান থেকে হাজার হাজার কোটি টাকা যে পাচার করেছে, ব্যাংক লুট করেছে এস আলম গ্রুপ, তাদের এস আলম গ্রুপের বিরুদ্ধে তো অভিযোগের কোনো শেষ নেই। এই এস আলম গ্রুপের 14টি গাড়ি চট্টগ্রাম কালুরঘাট বিসিক শিল্প এলাকায় খুব দামি দামি গাড়ি ছিল, সেই গাড়িগুলোকে রাতের অন্ধকারে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেটি করেছে সেখানকার স্থানীয় BNP র নেতারা। তার মধ্যে তিনজন আছে, আমি নাম বলবো, এবং সেটি বিভিন্ন গণমাধ্যমে এসছে, সবাই জেনে গেছে। এটা নিয়ে BNP যথেষ্ট বিব্রত হয়েছে এবং BNP যেটা করেছে সেটা হচ্ছে যে দক্ষিণ জেলা আহ্বায়ক কমিটি যেটা, যাদের নেতৃত্বে এটা করা হয়েছে, সেই আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করে দিয়েছে। এই মুহূর্তে দক্ষিণ জেলা, চট্টগ্রাম দক্ষিণ জেলা কোনো আহ্বায়ক কমিটি নেই। এবং নেই কেন? এই অপরাধে নেই যে তারা রাতের আধারে 14টি গাড়ি সরিয়ে নিয়ে গেছে। তিনজনকে, এই আহ্বায়ক কমিটির তিনজনের সদস্যপদ স্থগিত করা হয়েছে। তার মধ্যে একজন হচ্ছে আহ্বায়ক যিনি, তার নাম আবু সুফিয়ান, যুগ্ম আহ্বায়ক এনামুল হক, আর একজন সদস্য আছে, তিনি হচ্ছেন মামুন মিয়া। এদের সদস্যপদ কিন্তু স্থগিত করা হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে যে যেহেতু BNP একটা বড় রাজনৈতিক দল এবং তারা এর আগে বিরোধী দল ছিল, তার আগে আমরা দেখেছি সরকারে ছিল, যদি এবার নির্বাচনের মাধ্যমে BNP ক্ষমতায় আসে, তাহলে এই যে কার্যক্রম, এই কার্যক্রম কিন্তু তাদেরকে চালিয়ে যেতে হবে, এই শুদ্ধিকরণ তাদেরকে চালিয়ে যেতে হবে। কারণ একটা বড় রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে, অনেক কিছু তারা জেলা, উপজেলা, তৃণমূলের অনেক কিছু মেনটেন করা একটু মুশকিল হয়ে যায়। তা এটা খুবই উল্লেখ করতে হবে। আমি একটা কথা সবসময় বলি, সবসময় ভালোর পক্ষে। আমি নিজে কোনো রাজনৈতিক দলের পক্ষে না, একেবারেই পক্ষে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি ভালোর পক্ষে আর খারাপের বিপক্ষে। যেখানে অন্যায় দেখব সেখানে কিন্তু প্রতিবাদ আছে, প্রতিবাদ থাকবে আমাদের। আমি শুধু না, আমি সহ আমাদের এরকম অনেকে আছে, আমরা কিন্তু প্রতিবাদ করব। তো আমাদের কাজই হচ্ছে আসলে তুলে ধরা, যে চোখের সামনে তুলে ধরা যে এটা হচ্ছে। সেই কারণে বলবো যে এই যে কাজটা BNP শুরু করেছে, এই কাজটা যেন তারা অব্যাহত রাখে। এটি বিএনপির জন্য যেমন ভালো হবে, আর BNP যদি আগামীতে সরকার গঠন করে তাহলে দেশের জন্যও ভালো হবে। কেননা এই ধরনের মানুষ যে সমস্ত দলে আছে, তারা দলের জন্য যেমন ক্ষতিকর, দেশের জন্যও খুবই ক্ষতিকর মানুষ। এস আলমের গাড়ি তারা কেন নিতে যাবে? এস আলমের গাড়ি তো সবকিছু বাজেয়াপ্ত করা হয়েছে। তারা বড় মানে লুটেরাবাজ Bangladesh এর, তাদের 14টা দামি গাড়ি সেখানে পড়ে আছে, সেগুলি তো কারোর হক নেই, কেউ তো ইচ্ছে করলে সেটা নিতে পারবে না, সেটা সরকারি সম্পত্তি হিসেবে গণ্য হবে। এটা তারা অন্যায় করেছে এবং সেই অন্যায় স্বরূপ তারা তাদের দল থেকে, বিএনপির পক্ষ থেকে তারা শাস্তিও এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি শাস্তি তারা পেয়েছে এবং তাদেরকে দলীয়ভাবে জবাবদিহিতার মধ্যে এনে নিশ্চয়ই তারা BNP কোনো একটা ব্যবস্থা করবে, এটা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।